হ্যালো বন্ধুরা, রথ গেছে সেই কবে, এতদিনে আমার সময় হলো রথের মেলা যাওয়ার। তাই আমি সাজার জিনিস বার করে নিচ্ছি, একটু রেডি হব। এখানে আমার সমস্ত সাজার জিনিসগুলো থাকে, কানের বেশিরভাগ কানের ছোটো ছোটো ক্লিপগুলো আমি এটার মধ্যেই রাখি। এই যে এই একটা কানের পছন্দ হলো, যেটা আমার ড্রেসের সঙ্গে ম্যাচ খাবে। আর একটু ক্লিপ নিয়ে নিলাম, বেশি সাজগোজ করব না, মোটামুটি সিম্পল একটু রেডি হয়ে যাব। এই যে আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এই যে ড্রেসটার সাথে আমার কানেরটাও খুব সুন্দর ম্যাচিং হয়ে গেছে। আর আমি বেশি হেভি ড্রেস পরলাম না, কারণ মেলায় খুব কাদা, এতদিন এত বৃষ্টি হয়েছে, তাই আমি রিস্ক নিলাম না একটু বেশি ভালো করে সাজার। মোটামুটিভাবে রেডি হয়ে নিয়েছি। এবার আমি একটু লিপস্টিক লাগিয়ে নিলাম। চলুন রেডি হয়ে গেছি মোটামুটি, এবারে বেরোনো যাক। কেমন লাগছে দেখুন তো আমাকে। চলে এলাম মেলায় প্রাঙ্গণে। অনেক দেরি করে ফেলেছি জানেন আমি আসতে, কারণ এত বৃষ্টি প্রতিদিন, কি করে আসবো বলুন তো। আর আমার হাজব্যান্ডেরও একটু কাজের চাপ ছিল, তাই আমাকে নিয়ে আসতে পারিনি। তা কালকে বৃষ্টিটা একদমই ছিল না, তা আমাকে বললো তুমি রেডি হও, মেলায় যাবে। এই সুযোগ কি আর হাতছাড়া করা যায় বলুন? না গেলে হয়তো মিস করতাম, কারণ মেলা বেশি দিন থাকবে না, তেরো তারিখে মেলা শেষ হয়ে যাবে। তাই আমি চলে এলাম মেলায় ঘুরতে। অনেক লোক আছে, ভেবেছিলাম আমিই মনে হয় মানে লাস্ট ফিনিশিং আসবো, না দেখছি অনেকেই এসেছে। এই যে ক্লিপগুলো দেখুন কি যে ভালো লাগছে দেখতে, কি সুন্দর ক্লিপগুলো। আর এই যে কানের, কত ডিজাইনার কানের। আমার তো মানে কোথাও আসলে আগে কানের দিকে নজর হয়, কিন্তু আমার এখানে আমার পছন্দের একটাও আমি পেলাম না। ঠিক চলুন ওদিকটা ঘুরে দেখা যাক, সবে তো এলাম, অনেকগুলো ঘুরে ঘুরে দেখি কোথায় ভালো কিছু পাওয়া যায় কিনা। দেখুন মালাগুলো কি সুন্দর লাগছে না দেখতে, ভারী সুন্দর লাগছে, মনে হচ্ছে সব নিয়ে যাই। আমার না এই একটা প্রবলেম জানেন, অনেক কিছু দেখে নিলে না কোনোটাই পছন্দ হয় না, কোনটা যে নেবো ভেবেই পাই না। আর মনে হয় সবই ভালো লাগছে, সবগুলোই নিয়ে যাই। আর এদিকে আছে জামা কাপড়ের কালেকশন, এখানে আমার খুব একটা পছন্দ হলো না, জাস্ট ঘুরে দেখছি একটু। আর এখানে বসেছে কাচের চুড়ি, নতুন ডিজাইনের, এবারে বেরিয়েছে নতুন, বেশ ভালোই লাগছে আমার প্রত্যেকটা ডিজাইন খুব ভালো লাগছে।
কত করে এগুলো?
একশো পঞ্চাশ জোড়া আশি।
তাই বেছে বেছে দুটো আমার পছন্দ হয়েছে, এই যে এই একটা আর এই এই ব্ল্যাক কালারের একটা, দুটো পছন্দ হয়েছে আমার, এই দুটোই আমি নিয়ে নিলাম। আর এই দেখুন ফ্লাওয়ার শপ, এখানে আসলে না আমার মনটা একদম কেড়ে নেয় জানেন, কি যে ভালো লাগে, মনে হয় না এখান থেকে যাই আর। এই যে কি সুন্দর অপূর্ব ফুলগুলো এক একখানা, আমার একটা পছন্দ হলো,
এগুলো কত করে এক একটা?
এই যে এটা পছন্দ করলাম, এটা নেব।
বাহ,
পঞ্চাশ টাকা।
এত সুন্দর সুন্দর না মনে হয় সব নিয়ে যাই জানেন। এই দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, মানে দাঁড়িয়েছিলাম আর কি, এত ভালো লাগছে।
এই ফুলটা দেখো কি সুন্দর লাগছে এটা।
দেখুন পিঙ্ক কালারের ফ্লাওয়ারটা কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে সব নিয়ে যাই। এই একটা রেড কালারের আছে, এটাও আমি পছন্দ করেছিলাম, কিন্তু এত দাম বলছে, সাড়ে তিনশো টাকা দাম বলছে।
এটা সুন্দর লাগছে। চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আর আমাদের মেয়ে ছেলেদের তো জানেন সংসারের জিনিসের দিকে বেশি নজর যায়, সাজার জিনিস দুই একটা কিনি, বাকি সব সংসারের জিনিসই বেশি কিনি আর কি।
ইমিটেশন সামগ্রীর মধ্যে পাবেন জেটিং ক্লিপ নিন চল্লিশ টাকায়, লেদার ক্লিপ চল্লিশ টাকায়, স্টোন ক্লিপ চল্লিশ টাকা।
এই একটা প্লেট পছন্দ হলো। আর এদিকে চাবির রিং, এগুলো খুব সুন্দর ডিজাইনের নতুন উঠেছে, এগুলো দেখছি এখানে মেলায়, ভারী সুন্দর লাগছে দেখতে। কাঠের, বুঝলেন, এগুলো সব কাঠের তৈরি, এগুলো হ্যাঙ্গার, চাবির মানে চাবির রিং রাখার হ্যাঙ্গার ওগুলো। আর একটা কাঠের খুন্তি নিলাম আমি। আর এই যে চলে এসেছি আমার ফেভারিট জায়গায়, কানের। এখানে কত ডিজাইনার কানের আছে, কারণ এখানে আমি একটু দাঁড়াবো, মানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু কানের পছন্দ করতে তো টাইম লাগবে। জাস্ট আমি অল্প ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আমি কিছুটা টাইম দিয়ে আমি আমার কানের পছন্দ করে নিয়েছি। আমার সমস্ত জুয়েলারির মধ্যে কানের হচ্ছে ফেভারিট, জানেন। চলুন এবার আমি মোটামুটি মেলা আমার ঘোরা হয়ে গেছে, সব কিছু মোটামুটি কিনে নিয়েছি নিজের পছন্দের মতন। আবার সেই একটা বছরের অপেক্ষা জানেন, এই মেলার ওপর যে কত মানুষের জীবিকা নির্বাহ নির্ভর করে, মানে ধারণার বাইরে। আমাদের, আমরাও অপেক্ষা করে থাকি এই একটা বছর কবে আবার আসবে। বহু পুরনো এই দুর্গাপুরের এই মেলা জানেন, আমাদের, আমার জন্মের আগের থেকে এই মেলাটা খুব মানে মানে না আসলে খুবই মিস করতাম মেলাকে, মেলাটাকে। আর এই মেলার ওপর আমাদের কত স্মৃতি, ভালোবাসা সব জড়িয়ে রয়েছে। আবার একটা বছর অপেক্ষা করে থাকবে, ওরাও অপেক্ষা করে থাকে আমাদের জন্য। যতই হোক দোকানে সব দোকানপাট করে আমাদের জন্য, তো ওরাও মানে আশায় থাকে, আমরাও আশায় থাকি। চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন।